আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব লতি দিয়ে চিংড়ি মাছ রান্না। তো আমি খুব সহজ উপায়ে আমি যেমন করে পারি তো সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। সবাই জানাবেন আপনাদের কাছে কার কার কাছে কেমন লেগেছে, খারাপ লাগলেও বলবেন। তো এই যে এখানে দেখতেই পাচ্ছেন আমি লতিটিকে মানে হালকা একটু ভাপিয়ে নিব, এর জন্য একটু লবণ আর হচ্ছে একটু হলুদের গুঁড়ো দিলাম যাতে কালারটা সুন্দর থাকে। জাস্ট আমি একটু মানে যেহেতু লতিতে একটু গলা চুলকানোর পসিবিলিটি থাকে, তো এর জন্য কিন্তু আমি একটু হালকা ভাপিয়ে নিব, এতে করে কিন্তু গলাটা চুলকাবে না। তো দেখতেই পাচ্ছেন পাশে কিন্তু আমি পেঁয়াজ আর হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে এখানে হচ্ছে চিংড়ি মাছের মাথাটা আমি বেটে নিয়েছি, আর এখানে কাঁচামরিচ ধনিয়া পাতাটা রেখেছি। আর এই যে আমার কিন্তু লতিটা ভাপানো হয়ে গিয়েছে, আমি হালকা একটু ভাপিয়ে নিয়েছি। তারপরে এখানে এই পর্যাপ্ত পরিমাণে একটু আমি তেল দিলাম। তারপরে এই যে এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিটা দিয়ে আমি একটু লাল করে ভেজে নিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি আদা রসুন বাটা দিচ্ছি এক চামচ আদা রসুন বাটা দিলাম। আর এখানে কিন্তু আমি লাল যে মরিচের ইয়াটা সেটা আমি পেস্ট করে তারপরে ইউজ করি। তো এখানে এক চামচের থেকে একটু কম আমি দিয়ে দিলাম মরিচের মরিচ বাটা, আর দিচ্ছি এক চামচের মতো লবণ। আর হচ্ছে এখানে ধনিয়া আর জিরাটা আমি একসাথেই রাখি, তো সেটা দিয়ে দিলাম এক চামচ। আর হলুদের গুঁড়ো দিলাম এক চামচের থেকে একটু বেশি। আর আর আপনারা লবণটা কিন্তু পরিমাণ মতো দিবেন, টেস্ট করে তারপরে যদি লাগে আবার দিবেন। আর যেহেতু সিদ্ধ করার সময় আমি একটু লবণ দিয়েছি, তো এইভাবে কিন্তু বুঝে লবণটা দিতে হবে। তারপর আমি একটু পানির একটু পানি দিয়ে তারপরে কিন্তু একটু কষিয়ে নিচ্ছি। একটু তেলটা ছেড়ে দিবে, তো তখন কিন্তু আমি এই যে মাথাটা যে বেটে রেখেছিলাম চিংড়ি মাছের মাথা মাথাটা, তো সেটা কিন্তু এই যে দিয়ে দিলাম। তো এটা দিয়েও একটু কষিয়ে নিব, সুন্দরভাবে কষানো হয়ে গেলে তারপর কিন্তু আমি চিংড়ি মাছটা দিয়ে দিব। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু হয়ে গিয়েছে। এখন কিন্তু আমি সুন্দরভাবে চিংড়ি মাছটাও দিয়ে দিলাম। তো তারপর আমি এটাকেও একটু সুন্দরভাবে একটু কষিয়ে নিব। এখানে কিন্তু আমি পানি ইউজ করব না আর, যেহেতু আমার একটু ভাজা ভাজা করতে চাচ্ছি আমি, মানে চিংড়ি মাছটা সুন্দরভাবে কষানোর জন্য আমি একটু ওয়েট করব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু চিংড়ি মাছটা ভাজা হয়ে গিয়েছে। তো আমি যে এখানে লতিটা যে ছিল সে লতিটা আমি এখন দিয়ে দিব। তো লতি লতিটা দেওয়ার পরও কিন্তু আমি প্রায় দুই থেকে তিন মিনিটের মতো একটু কষিয়ে নিয়েছি। এতে করে কিন্তু মানে স্বাদ হয়, অনেক মজা লাগে। একটু কষিয়ে রান্না করবেন, দেখবেন যে একটু ভালো লাগে। আর আমার এই লতিটা কিন্তু একটু ঝাল হয়েছে, আমি একটু চেয়েছিলাম একটু ঝাল দিব, তো আপনারা চাইলে কিন্তু ঝালের পরিমাণটা একটু কমিয়ে বা বাড়িয়ে দিতে পারেন। তো আমি এখানে কিন্তু একটু পানি দিয়ে দিলাম, একটু কষানোর শেষ হয়ে গিয়েছে। তারপরে কিন্তু আমি অল্প একটু পানি দিয়েছি, কারণ আমার লতিটা কিন্তু একটু সিদ্ধই, মানে হালকা একটু সিদ্ধ করা ছিল। তো এই যে দেখতেই পাচ্ছেন পানি থাকা অবস্থায় কিন্তু আমি একটু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখানে চার পাঁচটা কাঁচামরিচ ছিল, আমি ফেলে দিয়ে দিয়েছি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন কাঁচামরিচের পরে আমি একটু পরেই ধনিয়া পাতাটা দিয়ে দিলাম। আমি আর জাস্ট এক মিনিট বা দেড় মিনিটের মতো রেখেছি। একটু পানিটা শুকিয়ে আসার পরে কিন্তু আমি নামিয়ে নিয়েছি। এই যে দেখুন আমার কিন্তু রান্নাটা প্রায় শেষের দিকে। আমি কিন্তু এই যে পানি কিন্তু শুকিয়ে গিয়েছে, একদম ভাজা ভাজা, উপর দিয়ে কিন্তু তেল বের হয়ে গিয়েছে। তো এই পর্যায়ে কিন্তু আমি এই যে লতিটা নামিয়ে নিব। এই যে দেখুন তো কেমন লাগছে আপনাদের, কার কার কাছে কেমন লেগেছে আমার এই রেসিপিটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাকে জানাতে পারেন। আপনাদের সুন্দর সুন্দর কমেন্ট আমার দেখলে খুবই ভালো লাগে। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।